Association of Engineers Bangladesh AB Chattogram বিভাগের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম মহাসচিব প্রকৌশলী আতিকুজ্জামান বিল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যে মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে Association of Engineers Bangladesh AB.
ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
রোববার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধনে একাত্মতা পোষণ করে অংশ নেন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। মানববন্ধনে সাবেক অ্যাব নেতা প্রকৌশলী ওসিউর রহমানের সভাপতিত্বে ও মুনতাসির মামুন মুন্নার সঞ্চালনায় পিডিবির প্রকৌশলী ফসিউল আলম, ইয়াকুব সিরাজউদ্দৌলা, পিডিবির সাবেক প্রধান প্রকৌশলী শেখ রাসেল, বিএনপি নেতা SM Azizullah, Jubodal নেতা মোহাম্মদ রমজান, ছাত্রদল নেতা SM Rumman, Abzar Limon সহ অ্যাব নেতারা অংশ নেন।
আমাদের ফ্যামিলির সাথে যদি এই ধরনের
মানববন্ধনে বক্তারা অনতিবিলম্বে প্রকৌশলী আতিকুজ্জামান বিল্লাহর বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবি জানান, অন্যথায় কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দেওয়া হয়।
আতিকুজ্জামান বিল্লাহ সারা জীবন আইবি এবং এই জাতীয়তাবাদী ছাত্রদলের জন্য এত পরিশ্রম করে, এত কাজ করে, শুধু প্রতিবাদ করার কারণে অন্যায়ের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে, অবৈধ আইবি দখলের বিরুদ্ধে প্রতিবাদ করাতেই তার বিরুদ্ধে একটা মামলা হয়ে গেল। তারপরে ক্রিমিনাল মামলা করলেন, কি প্রমাণ দেখান, সে কোথায় কি ভাঙচুর করছে, কোথায় কাকে মারতে গেছে দেখান, কাকে ঘুষি দিছে প্রমাণ দেন, কই এটা তো দিতে পারলেন না। আপনারা একটা মামলা করে তাকে হয়রানি করছেন কেন? সে জাতীয়তাবাদী শক্তির উঠতি একজন ইঞ্জিনিয়ারদের নেতা। এই নেতা একজন যদি দীর্ঘদিন কন্টিনিউ করে অনেক অনেক বেশি কন্ট্রিবিউশন দেশ এবং জাতি এবং জাতীয়তাবাদী শক্তির জন্য রাখতে পারবে। এই কারণে তাকে কিভাবে ডিমোরালাইজ করে দেওয়া যায়, তাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই জন্য তার বিরুদ্ধে একটা মামলা দিয়ে।
হয়, আমরা এর দাঁত ভাঙা জবাব দিব, আপনারা প্রস্তুত হয়ে যান এবং অনতিবিলম্বে আমাদের আতিকুজ্জামান বিল্লাহ ভাইয়ের এই মামলা প্রত্যাহার করে নিয়ে ওনাকে আজাদ করে দেন, ওনাকে আমাদের সাথে রাজনীতি করার সুযোগ দেন, ওনাকে ওনার মতো এত ক্লিন নেটেড চট্টগ্রাম আরেকটা নাই।
আতিকুজ্জামান বিল্লাহ উনি কোনো দোষর ছিল না, উনি ছাত্র রাজনীতি করতে গিয়ে এখন মিথ্যা মামলার সম্মুখীন হচ্ছে। কেন ওরা মিথ্যা মামলা দিচ্ছেন? আমরা তার প্রতিবাদে আজকে এসেছি। আমরা যদি এই মিথ্যা মামলা যদি প্রত্যাহার করা না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি দিব। ফটিকছড়ি উপজেলা যুবদল এবং ছাত্রদল বিএনপি মিলে আমরা বৃহত্তর কর্মসূচি দিব।
Desk report, Somoyer news.